নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি সাবেক পদ্ধতিতে ভেটকি মাছের পাতুরি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে ঘরোয়া নামমাত্র কয়েকটা উপকরণ দিয়ে ভেটকি মাছের পাতুরি তৈরি করে নেওয়া যায়। আর সামনেই পুজো, এই ভেটকি মাছের পাতুরি যদি আপনি ঘরেই বানিয়ে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য প্রথমেই কালো সর্ষে, রাই সর্ষে, নুন, কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে কালো সর্ষে দু চামচ, রাই সর্ষে দু চামচ, মানে সর্ষের পরিমাণ, দু ধরনের সর্ষের পরিমাণ কিন্তু সম নিয়েছি, মানে সমান সমান।
হ্যাঁ, বাসন্তী পোলাও করেছিলাম।
আপনারা যতটা পরিমাণ কালো সর্ষে নেবেন ততটা পরিমাণ রাই সর্ষেও নেবেন।
হ্যাঁ, জানি তো, একদম।
এরপরে একটু মিক্সিতে ব্লেন্ড ব্লেন্ড করে নেওয়ার জন্য সামান্য একটু জল ব্যবহার করতে হবে, না হলে ব্লেন্ডটা ঠিক পারফেক্ট হবে না। ঠিক দেখতেই পাচ্ছেন যেভাবে ব্লেন্ডটা হয়েছে ঠিক সেইভাবেই রাখতে হবে, খুব একটা মিহি নয়, একটু দাঁড়া দাঁড়া থাকবে, অসুবিধা হবে না। আর টক দই নিয়ে নিতে হবে। আমি এখানে দু থেকে তিন চামচ টক দই নিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানে সর্ষে বাটার সঙ্গে টক দইটা ভালো করে মিক্স আপ করে নিয়ে এরপরে যেটা আমরা পাতুরি হিসাবে করব সেটা ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে রাখবো।
একটা কাঁচি ওখানটায় রাখো, কাঁচি।
ম্যারিনেট করার জন্য সময়সীমা কতক্ষণ?
আমি কলা পাতাগুলো
দশ থেকে পনেরো মিনিট, তার কম কিন্তু করা যাবে না। আমি একটা সময়সীমা ধার্য করে দিলাম দশ থেকে পনেরো মিনিট, তার বেশি সময় হলে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, কিন্তু তার কম সময় হলে কিন্তু যে মশলাটা, যে উপকরণগুলো সেগুলো কিন্তু ফিলের গায়ে ভালো করে লাগবে না, তো খেতে কিন্তু ভালো লাগবে না। সেই কারণে এটাকে মিনিমাম আপনাদের দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। তারপরে আমরা পরবর্তী স্টেপগুলো চলে যাব। পরবর্তী স্টেপগুলো বলতে কলা পাতা, কলা পাতাটায় কলা পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে মুছে নিতে হবে, বা আপনারা শুকনো খোলায় একটুখানি জলটা শুকিয়েও নিতে পারেন এপিট ওপিট করে গ্যাসের মধ্যে। তারপরে এই মাছগুলোকে ম্যারিনেট করে রাখা মাছগুলো এক এক করে কলা পাতার মধ্যে দিতে হবে, আর একটা করে কাঁচা লঙ্কা, আর ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল না হলে কিন্তু আমরা জানি যে কোনো পাতুরি জমবে না। সেই জন্য প্রথমে ম্যারিনেট করা অংশটা দিতে হবে, তারপরে কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে।
এই দুধটা
আর ঠিক এইভাবেই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে, আবারও আমি দেখাবো।
আবার বিড়ি খাচ্ছে।
পুরো মানে খামের মতন, যেরকম আমরা খাম যেরকমভাবে মুড়ে থাকি সাদা যে কোনো ফুলস্কেপ পেপার নিয়ে, সেই ঠিক সেইভাবে খামের মতন করে ভালো করে চারদিক থেকে মুড়ে নিতে হবে। আর সাদা সুতো দিয়ে পুরো এই অংশটাকে, এই স্কোয়ার অংশটাকে ভালো করে আড়াআড়িভাবে লম্বালম্বিভাবে সুতোয় বেঁধে দিতে হবে।
বেটি নয়, বেজি।
তারপরে কিন্তু আমরা কড়ায় সামান্য সর্ষের তেল নিয়ে একটু ফ্রাইং করে নেব। সেটাও খুব একটা বেশি সময় লাগবে না, সাত থেকে আট মিনিট।
দেখবেন কত সহজে ভেটকি মাছের পাতুরিটা তৈরি হয়ে যায়। তবে এই বাঁধাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই বাঁধাটা যদি ঠিকঠাক করতে না পারেন বা বাঁধাটা যদি পারফেক্টলি না হয় তাহলে কিন্তু মাছের পাতুরি বা মাছটার মশলাগুলো বেরিয়ে যেতে পারে ফাঁক দিয়ে, আর সেক্ষেত্রে কিন্তু একেবারে ল্যাত ল্যাতে হয়ে যাবে, বিষয়টা ভালো হবে না, ঠিকঠাক হবে না। তাই দেখতেই পাচ্ছেন কত সতর্কভাবে আমি বাঁধছি লম্বালম্বি আড়াআড়ি দুদিকেই। আর আমি সাদা সুতোর ব্যবহার করেছি, আপনারাও সাদা সুতোর ব্যবহার করলেই ভালো লাগবে।
সময় হয় না গো মা একদম।
অন্য কালারিং সুতো দিতে পারেন, কিন্তু আমরা দেখে থাকি যে কোনো অনুষ্ঠান বাড়িতে বা উৎসব বাড়িতে, যে কোনো বিয়ে বাড়িতে কিন্তু সাদা সুতোই বাঁধাটাই একটা সাবেক পদ্ধতির অংশ বলা যেতে পারে। এইভাবে মাছটাকে আমি আর একবার দেখিয়েছি, এইভাবে মাছটাকে দিয়ে মাঝখানে কিন্তু একটা কাঁচা লঙ্কা করে, একটা করে কাঁচা লঙ্কা দিতে হবে। যদি খুব বেশি ঝাল পছন্দ করেন তাহলে কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ডস অন you কতটা ঝাল আপনারা পছন্দ করবেন। আর ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল অবশ্যই অবশ্যই ছড়িয়ে দিতে হবে। আর এভাবে কলা পাতাটাকে দুদিক থেকে মুড়ে দিতে হবে। মুড়ে দিয়ে আমি দুপাশ দিয়ে মুড়ে দিয়ে দেখছি যে ওপর দিয়ে নিচ দিয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, তাই আর একটা কলা পাতাও নিয়ে এটাকে আমি ডাবলভাবে মুড়েছি। কিন্তু ডাবলভাবে মুড়লেও কোনো রকম অসুবিধা নেই।
হয়নি তো, পাটার অবস্থা খুব খারাপ,
অনেক সময় কলা পাতার শেপ ঠিকঠাক না থাকলে মাছটা একটু লম্বা হয়ে বেরিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আর একটা কলা পাতাও ইউজ করতে পারে।
পাটার অবস্থা খুব খারাপ। পাটা পাটার পায়ের রোগ আমাদের সবার, মানে আমারও
আসলে কি জানেন তো, ভাজাটা মানে যখন আমরা ফ্রাই করব পাতুরিটা, তখন সেটা ঠিকঠাক যাতে হয় সেটার দিকেই লক্ষ্য রাখতে হবে।
চিন্তা করবে। পাটা সরুও হয়ে গেছে।
আর ঢাকা দিয়ে রাখতে হবে।
তাদের দেখার ব্যাপারেও বলছি না, এই যে আমার সঙ্গে আমার সঙ্গে সম্পর্ক এ করলো, আমার সঙ্গে সম্পর্ক এ করলো,
যেখানে যে কড়াইতে আপনারা পাতুরিটা ফ্রাইং করবেন সেটার উপর ডিপেন্ড করছে কতটা মাছটা ঠিকঠাক সেদ্ধ হচ্ছে কিনা। দুটো কলা পাতা দেয়া কিন্তু খুব একটা বেশি এ নয়, মানে দুটো কলা পাতা আপনারা দিতে পারেন।
কেন যে করলো, কেন যে করলো,
মানে এক যদি লম্বালম্বিভাবে দুদিক থেকে বেরিয়ে যায় ওপর নিচে, তখন আর একটা কলা পাতা দিয়ে সহজেই সেটাকে বাঁধতে পারেন।
সে তো বটে, সে তো প্রথম থেকেই, সেটা তো আজকে বলে নয়, কলেজ থেকে কলেজ থেকে শুরু হয়েছে।
কোনো রকম যে কলা পাতা মোটা হয়ে গেলে মাছ সেদ্ধ হবে না এরকম কিন্তু মনে করার কোনো কারণ নেই।
আর সেই দোষও তোমার, সে দোষও তোমার, সে দোষও তোমার।
পারফেক্টলি মাছটা ঠিকঠাক সেদ্ধ হচ্ছে কিনা আর মাছের ভেতরে যে মশলাটা দিয়েছেন সেটা আগে থেকে ঠিকঠাকভাবে মাছের সঙ্গে ম্যারিনেট করে রাখা আছে কিনা, আর সেদ্ধটা মানে মেন ব্যাপারটা হচ্ছে পাতুরির সেদ্ধটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখাই অবশ্য কর্তব্য আমাদের।
রোগ কি কারুর জন্য হয় নাকি? রোগ যে যার নিজের, হ্যাঁ সে তো বটে।
আমি চারটে ভেটকি মাছের পাতুরি আপনাদের এইভাবে মুড়ে ফেলেছি। এরপর চলুন আমরা দেখে নিই কীভাবে পাতুরিটা ঠিকঠাক ফ্রাই বা ঠিকঠাক সেদ্ধ করছি। কড়াইতে সামান্য সর্ষের তেল নিয়ে নিয়েছি, সেটা খুব সামান্য নিয়েছি, খুব বেশি নয় কিন্তু। এরপর তেলটা গরম হবার পরে আমি পাশাপাশি, যেহেতু কড়াইটা আমার কড়াইটা ছোট, ফ্রাইংয়ের কড়াইটা ছোট, সেই জন্য দুটো পাতুরি পাশাপাশি রেখেছি। এবার ঢাকা দিয়ে রাখছি, ঘড়ি ধরে ঠিক পাঁচ থেকে সাত মিনিট দেখবো, তারপরে কিন্তু অপর পিঠে উল্টে দেবো। মানে মানে ধরে রাখুন এক একটা পাতুরি ফ্রাই হতে ঠিকঠাক ফ্রাই হতে আট থেকে ন মিনিট বা দশ মিনিট টাইম লেগে যেতে পারে। একটু ধৈর্য সহকারে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু মাছটা একেই ভাপিয়ে নেওয়া হচ্ছে, মাছটা কিন্তু পারফেক্টলি পাতুরি হবে না। আর এই সময় গ্যাস কিন্তু মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখলে কিন্তু ঠিকঠাক পাতুরি হবে।
সেই কারণে ঘড়ির সময়টা কিন্তু মেন, ঘড়ির সময়টা দেখবে। মোটামুটিভাবে সব মিলিয়ে আট থেকে দশ মিনিট সময়ের মধ্যে মাছটা পারফেক্টলি পাতুরি হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন ঘরোয়া পদ্ধতিতে কত সহজে ভেটকি মাছের পাতুরি আপনারা তৈরি করে নিতে পারেন। আর সামনেই পুজো আসছে, আমি আবারও বলছি, এই রেসিপিটা যদি পুজোর মধ্যে করে খান বা বাড়ির প্রিয়জনদের খাওয়ান বা গেস্টদের খাওয়ান, তাহলে তো বারবার পাতুরি খাওয়ার আবদার আসবে, এটা গ্যারেন্টি দিয়ে বলছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখুন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর পুরনো বন্ধুদের ভালোবাসা, নতুন বন্ধুদের স্বাগত। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভুরি ভোজ জারি রাখুন।